দেখো বন্ধুরা, বাড়িতে এলো অনেক অনেক অতিথি। কারা কারা এসেছে সেটা বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপরে গেলাম সব অতিথিদের সাথে, মানে বাড়ির কুটুম্ব আত্মীয় স্বজন সবাইয়ের সাথে মেলাতে গিয়ে প্রচুর প্রচুর আনন্দ করেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজা হচ্ছে আজকের ভিডিওতে। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি আছি। তা চলে এলাম আজকের একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে বিকেল দিয়ে। আমার গলার অবস্থা খুবই মানে বেহাল অবস্থা, ঠান্ডা লেগে। ঘরদোর দেখতে পাচ্ছ একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে জামা কাপড় কেচেছিলাম, কিচ্ছু শুকনো হয়নি, মোটা মোটা যে সোয়েটার জ্যাকেট কেচেছিলাম। এদিকে ঘরদোর একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর ট্রেডমিলটা ওপরে তুলেছি, কারণ দিন দিন যা মোটা হচ্ছি রোগা তো হতে হবে বলো। আর অনেক দিন না নিচে পড়ে থাকার কারণে ট্রেডমিলটা কেমন একটা হয়ে গেছে, দেখো একদম অন্যরকম হয়ে গেছে, হুম কেমন একটা হয়ে গেছে ধুলো টুলো পড়ে। কারণ নিচে পড়েছিল এতদিন, প্রেগনেন্সির আগে থেকেই ওটা মানে নিচে করে দেওয়া আসা হয়েছে প্রেগনেন্সি হয়ে যাওয়ার পরে। আর এখানে দেখো বরমশাই পুজো দিয়ে দিয়েছে। আর ঠাকুর ঘরেও খুব একটা পরিষ্কার নেই, কারণ বরমশাই পুজো দিচ্ছে ওই জন্য পরিষ্কার সেরকম একটা করা হচ্ছে না। আর এদিকে জল ভরতে দিয়ে এদিকে জল টলগুলোও বোতলে ভরে রেখেছি। মোটামুটি একদম টিপটপ করে রাখার চেষ্টা করছি। আর একটু আগে তোমরা দেখলে সোফাটা একদম সুন্দর আছে, কারণ সোনামা নেই বাড়িতে। এই ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ সোনামা নেই, তার জন্য ঘাঁটার কেউ নেই। সোনামা এখন বিকেলবেলা গেছে মেলাতে। আর আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ, একেবারে সুন্দরভাবে সেজে গুজে তারপর তোমাদের সাথে হাজির হচ্ছি, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে বলে বলছি ইশারাতে, কারণ মাইক চলছে। আর নখগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। কাকিমাদের বাড়িতে একটা কালার নেল পালিশ পরেছিলাম, কালারটা মানে কেমন একটা হয়ে গেছে কাজকর্ম করার ফলে। এখানে দেখো বাড়িতে আত্মীয় স্বজন কুটুম্ব, মানে কি বলবো, বাড়িতে সবাই এলে না খুব আনন্দ হয়, কারণ একা একা থাকি তো। আর সবাই এসেছে হচ্ছে, এগুলো হচ্ছে অভির পিসি, মানে আমার পিস শাশুড়ির ফ্যামিলি সবাই এসেছে। এখানে দুটো বৌদি এসেছে, একটা হচ্ছে বড়, ওই যে প্রথমে গেল হলুদ সোয়েটার পরে, ওটা বড় বৌদি, আর ছোটোটা হচ্ছে এই যে পিঙ্ক কালার সোয়েটার পরে। আর এদিকে রঞ্জিত দা, মানে বড় বৌদির বর, আমরা রঞ্জিত দা রঞ্জিত দা করি, ওদিকে ছোটুদা। আর এদিকে দেখো সোনামাকে নেওয়ার জন্য রঞ্জিত দা মানে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু সোনামা মোটে যাচ্ছে না, কারণ ফার্স্ট টাইম সবাইকে দেখছে। এখনও পর্যন্ত পিসি আসেনি। আর রঞ্জিতদার একটা ছেলে, মানে সরি ছেলে না মেয়ে। আর এদিকে পিসিও চলে এসেছে, পিসিরা গাড়িতে এসেছে আর দাদারা সবাই বাইকে এসেছে, ওই জন্য দাদারা তাড়াতাড়ি চলে এসেছে। পিসি এসে সোনামাকে কথা বলছে, তোমার নাম কি দেখো।
আর এই যে দেখো সুন্দরভাবে রেডি সেডি হয়েছে। আর এই কুর্তিটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, একদম সিম্পল। তার উপরে এই জিন্সের জ্যাকেটটা পরে নিয়েছি, বাইরে বেশ ভালোই ঠান্ডা। আর এখানে দেখো পিসিরা সবাই রেডি হয়ে গেছে, মানে এসেছে। তারপর আর কাপড় জামা কেউ ছাড়েনি, বলে চলো একবার মেলা দিয়ে ঘুরে এসে তারপরে যাব। আর তোমাদেরও মেলা দেখানো হয়নি, আর মেলার অনেক দিন পরেই ভিডিওটা দিচ্ছি, কারণ আমার শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না। আর ফোনটা একটা পড়ে গিয়ে একদম বেহাল হয়ে গেছিলো। আর সবাই মিলে মেলাতে এসে ফুচকা খাচ্ছি। আর এই প্রথম দিন মেলায় বেরিয়েছি, চার পাঁচ দিন হয়েই গেছে মেলা অলরেডি, আমি সবে মেলায় বেরোচ্ছি। আর এখানে দেখো ফুচকা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। এখন হচ্ছে গিফট নেওয়া হচ্ছে, কে কোনটা নেয় মেলাতে, কি কে কী নেবে সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে, চলো চলো কে কী নেবে। সোনামা তো এটা ধরে টানে, ওর যেটা দিচ্ছে সেটা বাদে ওর সবই পছন্দ হচ্ছে। পিসিমা বলছে কোনটা নিবি দেখ দেখ, ওর যেটা দিচ্ছে সেটা বাদে সব নিচ্ছে। কানেরগুলো এত সুন্দর সুন্দর এসেছে না, যেন হচ্ছে কোনটা নিই, আর যখন ঘরে নিয়ে যাচ্ছি সেটা বাদে সব পছন্দ হয়ে যাচ্ছে। <laughs> চলো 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 আগে যাই বন্দুক মারি, আমার খুবই ভালো লাগে জানো তো। আর বন্দুক মেরে কী গিফট টিফট পাচ্ছি সেটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে দেখতে থাকো। আর এখানে দেখো বন্দুক দিয়ে বেলুন ফাটালাম, খুব মজা করলাম। আর এদিক দিয়ে ফাটাচ্ছিলাম, একটাও ফাটাতে পারিনি। তারপর বলছি ওরা ওদিক দিয়ে সরে গেলেই আমি ফাটাবো। তা দাদাটা বলছে ঠিক আছে ঠিক আছে, তুমি ওরা চলে যাক গেলেই ফাটাবে। আর মন খারাপ করছি, একটা ফাটছে না একটা ফাটছে না। আর যখন রিলসের জন্য ভিডিও করেছিলাম না, তখন কিন্তু আমি দুটো ফাটিয়েছিলাম, বুঝলে। আর কি করা যাবে, ওদিকে এরাই সব আটকে দাঁড়িয়ে আছে। তা ওদের গিফট টিফটগুলো দিয়ে দিই, দেওয়ার পরে আমি আবার ফাটিয়েছিলাম, মানে অনেকগুলো টাকাই ফাটিয়েছি, চারটে করে ফাটালে কুড়ি টাকা করে, কী বলবো। আর একটা ভালো গিফট দিচ্ছে না, উপরে ওই যে বড় বড় ঝুড়ি থালা কত কী ঝুলছে না, ওগুলো একটাও কিচ্ছু দিচ্ছে না, সব ওই ছোটোখাটো জিনিস দিচ্ছে, কোথায় জালি সাবান রাখার এইসব দিচ্ছে। তা চলো আবার রঞ্জিতদা বলে আমিও, না সরি রঞ্জিতদা না, ওটা ছোটুদা, ছোটুদা বলে আমিও ফাটাবো, ওই যে আমার পাশে গিয়ে দাঁড়িয়েছে, তার ছোটুদাও ফাটালো, সবাই মিলে ফাটাচ্ছি। ছোটুদা বলছে আমার একটু ভিডিও করে দাও। তা চলো সবাই মিলে ফাটিয়ে নিলাম, নিয়ে আর তার মধ্যে একটা ফেটেছিল, দুটো ফেটেছিল সরি দুটো ফেটেছিল, আর ছোটুদা হচ্ছে একটা ফেটে ফাটিয়েছিল। তা এই যে দুটো ফাটিয়ে একটা চা ছাঁকনি পেয়েছি, একটা ঝুড়ি পেয়েছি।
কি ভালো দামি জিনিস পেয়েছে।
এই যে দাদা।
এরা মাছও ধোয়া যাবে না, এত বড় ঝুড়ি। ননুর ফল রাখবো। খাবে ঘুঙি খাবে?
ঠাকুর পূজা করি বলি লক্ষ শূন্য।
তোমাদেরকে দেখিয়ে দিলাম যাত্রা হচ্ছে, একটু যাত্রা দেখে আর এদিকে বাড়িতে চলে এসেছি।
না, পুতুলটা কিন্তু দারুণ লাগছে, সেইটা অন্যরকম স্টাইল, এটা অন্যরকম।
আর কি কি কিনেছি সেগুলো দেখিয়ে দিচ্ছি দেখো।
এই মেয়েটা লজ্জা পাচ্ছে গো, এর আবার চোখ তো টেরা।
এ বাবা, এ আশা কি দেখে নিয়েছো? এ তো চোখ
এ এ মেয়ের বিয়ে দিতে গেলে বেশি যৌতুক দিত।
এ মানু কিরম দেখে নিয়েছি পুতুলটা এরকম কেন চোখটা?
আর কি
আর কি এইটা
হুম,
আমি দুটোই কিনি।
এই তো এখানে ভর্তি, এই ঝুড়িটা গিফট।
এই দেখো,
আবার এটা কেন?
কে চড়বে বলো? আমার দিদির ছেলেটা চড়বে।
বাবা, হ্যাঁ নিচ্ছি, ওখানে রাখো।
কে চড়বে বলো?
এ তো এরোপ্লেনে উঠবে আর ছাদে গিয়ে ল্যান্ড করবে।
এই তো কানে,
এই তো কানে। আমি কি পেয়েছি দেখো, বন্ধুকে মেরে। আর রঞ্জিত দেখ, ইয়ে ছোটু দেখ, হ্যাঁ এই যে পুতুল ক্লিপ,
ওরে বাবা, কাশি ভালোই পছন্দ করেছে রে।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ ও আসছে।
আবার ঘুরন চন্ডিটা দেখালাম।
হ্যাঁ ওই তো ঘুরন চরকিটা পেয়েছে দেখো ছোটুদা। আর এই ছাগনিটা আমি পেয়েছি, আমি দুটো মেরেছি।
ওই পাইপটা দাও,
হ্যাঁ কি? হ্যাঁ বসেছে, নিয়ে আসছি। এই তো বাটিগুলো খোলো তো তুই।
এই তো বাড়ি
বাটি
এবার দেখো,
কুড়ি টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে দে না,
বড় বড় সাইজের। ধৌ তাড়াতাড়ি, দাদাদের মাংস দেবো।
খাই দাও, খাই দাও।
এই তো এইটা দেখি দাও, ঝরঝর দেখি দাও।
এই তো খাই,
চাচা
এটা বেশ ভারী আছে দেখ।
হ্যাঁ
কুড়ি টাকা, সব কুড়ি টাকা।
সব কুড়ি।
কুড়ি টাকার বাটি তো ভালোই গো।
কি সুন্দর না, মজবুত না?
হ্যাঁ এই তো ভারী বাটি।
আমি ওই জন্য হ্যাঁ হ্যাঁ ওই জন্য নিলাম তো, নাহলে নিতাম।
এটা দেখো কত ভারী, দেখো
তোমাকে আমাকে
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
হয়ে গেছে,
আর ব্যাগটা
চলো বাবা।
এইটা তুললে নে, এই বেবিটা
ব্যাগ ওটা তো একটা চোখ একটা বন্ধ।
ওটা ওটা তুলেছি। এ এ টেরা, এ মেয়ের বিয়ে দিতে গেলে বেশি যৌতুক দিতে হবে।
কি কর দেখে নিলে টেরা?
কি করে দেখে, ওই তো বললাম মেলা। ও হেভি, এইটা ভাল লাগছে। মেলার সময় তোমার ইয়ে হবে।
তা চলো, আমি তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কিন্তু এখনও লিপস্টিক আইলাইনার তোলা হয়নি, তা এখন খেয়ে দিয়ে নেওয়া যাবে। তা চলো দুপুর মানে রাতের মেনুতে আজকে কী কী আছে সেটাই দেখাতে এসেছি রান্নাঘরে তোমাদের। আর এখানে দেখো একদম চিকেনের ঝোল আছে সবাইয়ের জন্য, একদম সুন্দরভাবে গরম গরম ঝোল চিকেনে। আর তার মধ্যে বাবারা এসে আবার পিসেমশাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এখানে চিকেনের ঝোল আছে, আর তার সাথে করেছিলাম মুসুর ডাল একদম পাতলা করে রসুন দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে, আর তার সঙ্গে আছে একদম ডুমো ডুমো করে আলু ভাজা, তার সাথে এই যে গরম ভাত সাদা। তা চলো আজকে রাতের মেনুতে, রাতের ডিনারে এটাই মেনু। তা ঝটপট করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না সবাই।
আমি কি কাঁপছে
Tata, good night.
বলে, কাঁপতেছে। আমি বলি কি কাঁপতেছে।
সব বসে পড়ো।
সব বসে পড়ো।
ও তুমি আবার ভিডিও করছো তাই তো?
হ্যাঁ হাই করে দাও তো, হাই করো।
হাই,
লজ্জা পাচ্ছে।
ওই তো ওই তো হয়।
না না ওই ইয়ে জল গরম করতে দিয়েছে হাত ক্যামেরা থেকে।
হাই করে দাও মানু, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই, তোমার বাজিয়ে দিল।
না না।